Hello guys, good morning. আমি Indrani, welcome back to my YouTube channel hashtag Indu. তো আগের ব্লগে তো তোমরা দেখে বুঝতেই পেরেছো যে আমরা দাওয়াইপানিতে এসেছি। তো কালকের দিনটা মানে এসেছি পরশু দিনকে, কালকের দিনটা ফুল ল্যাথ খেয়েছি, আর স্পেশালি কালকের দিনটা পুরো শিফটিংয়ে আমাদের সময়টা চলে গেছে। তোমরা অনেকেই জানো না যে আমরা আমাদের আগের যে homestay fresh wind hill stay, ওটা আমরা ছেড়ে দিয়েছি কিছু নোংরামির জন্য, কিছু রিজনের জন্য, সেগুলো সব শেয়ার করব, একটু সময় দিতে হবে। তো তাই জন্য ওইখানের জায়গা মানে যেহেতু ওটা একটু নিচে ছিল, তো ওইখানে আমরা একটা ভাড়া বাড়িতে থাকতাম। আর এখন তোমার আমরা একটু আরেকটা উপরের দিকে হোমস্টে নিয়েছি, যেটার জন্য ভাড়াটা একটু উপরের দিকেই আমরা নিয়েছি। তো পুরো শিফটিং টিফটিং করতে হয়েছে। তো কালকের দিনটা একদমই মানে সময় মতন পাইনি, আর যেটুকুনি সময় পেয়েছি একটু রেস্ট নিয়েছি, একটু ঘুমিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে Darjeeling. Darjeeling আমাদের কিছু কাজবাজ রয়েছে সেটার জন্য, প্লাস আমরা একটু রয়্যাল এনফিল্ডের শোরুমেও যাব, কারণ শুভদার বাইকটারও ডিস্টার্ব করছে। তো এইসবগুলো একটু দেখাবো টাকাবো। তো চলো আজকে দিনটা স্টার্ট করি। I hope তোমাদের আজকে এই ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে। চলো দিনটাকে স্টার্ট করি। আমরা এই হোম এই এটা তো একটা হোমস্টে, নিচে ভাড়াও দিয়েছে আমাদেরকে। তো আমরা আমরা তোমাদেরকে আমাদের নিচের ভাড়ার রুমটা দেখিয়ে দেবো। আমরা আসি, ওই যে উপরে গ্যারেজ টাইপের আছে, রোহন আর শুভদার বাইকটা ওখানেই রয়েছে। দেখো কতটা উঁচু জায়গাটা।
একটা হাওয়ার সঙ্গ করে আর এক হাওয়ার অঙ্গ রাগ, ভ্রমর হাসে ফুলের আসে শিশির পেতে নীল পরাগ।
কাকা দুজনেই তাকাও। এখানে একটা ডগি আছে, নাটা ডগি, কি কিউট ওটা।
তোমার চোখে রাদিম নীলা, তোমার চোখে রাদিম নিলাম, দিলাম তোমায় রায় কমল। তোমার চোখে আদিম নিলাম, দিলাম তোমায় রায় কমল। উড়াল সেতু ভুলিয়ে দিল একলা থাকা রাত মন।
একটা হাওয়ার সঙ্গ করে আরেক হাওয়ার অঙ্গ যায়, ভ্রমর হাসে ফুলে হাসে শেষে।
এটা হচ্ছে ঘুম স্টেশন।
লোকটা বারবার পোদের করে এসে ফাঁসিয়ে দিচ্ছে।
টয় ট্রেন যাচ্ছে। আজ পর্যন্ত আমি এখন অবধি Darjeeling এ এতবার এসেছি কিন্তু টয় ট্রেন চড়িনি। অনেক টাকা ভাড়া, তাই না? অনেক টাকা ভাড়া না? ভাল লাগে দেখতে বেশ। আমি অবশ্য সিমলাতে চড়েছি। Welcome to Darjeeling. Welcome to Darjeeling, the Queen of Hills. দেখতে পাচ্ছি। আমরা এখন এসে গেছি হচ্ছে রয়্যাল এনফিল্ডের শোরুমে। আর এখানে শুভদা শুভদার বাইকটা ঠিক করাবে একটু, হ্যান্ডেলটা বেঁকে গেছে। আর আমরা এখান থেকে তারপরে যাবো হচ্ছে দার্জিলিং, Darjeeling এ আর কি ঘুরে বেড়াবো, একটু কেভেন্টার্সে যাবো, ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। মোটামুটি এক ঘন্টা লাগলো শুভদার বাইকের কাজটা করতে। কতক্ষণ আমি বসেছিলাম, এখন বোর লাগছে, বোর পুরো। এখন আবার বেরিয়েছি। আমাকে তোরা কি দিবি? আমি যতক্ষণ বসেছিলাম।
কিছু একটা খাওয়াবো,
বলছে কিছু একটা খাওয়াও।
একটা সফটি খাইয়ে দে।
ঠিক আছে, এসে গেছি মেলে, এখন জাস্ট পার্কিং করবো। কোথায় উঠাচ্ছে কি জানি।
এখানে দেবে নাকি জিজ্ঞাসা করে নিয়ে।
আমরা এখন এসেছি হচ্ছে কুঙ্গা রেস্টুরেন্টে, Darjeeling এর কুঙ্গা রেস্টুরেন্টে এসেছি।
Breakfast, lunch, snacks, dinner.
Order করেছি হচ্ছে কি বলে এগ ফ্রাইড রাইস দুটো, একটা চিলি একটা একটা চিলি চিকেন, একটা গার্লিক চিকেন আর একটা
हाँ हाँ, लंच लंच नहीं दिया तो हम लोग वो स्नैक्स में वेज पकौड़ा का जगह वेज वेज पकौड़ा या मोमो का जगह चिकन पकौड़ा या चिकन मोमो दे देंगे।
চিকেন চাউমিন। দেখা যাক কেমন হয়, সবাই তো বলে ভীষণ ভালো খেতে। আমরা আগের বারে এসে খেতে পারিনি, টাইম হয়নি, তো এবারে দেখি কেমন হয়।
हाँ, थर्टीन हंड्रेड। तो ऑथेंटिक चाइनीज है। ये देखिए।
সবাই যেন ঢুকছে কেন, আমরা খাচ্ছি।
টমেটো মারা না তো ভিতরে।
টমেটো মনে হয় তো জাতীয় খাবার।
আশা।
আশা, আশাটা কি জ্বলছে? আলো। আশার কি জ্বলছে? আলো। আর লোকজন কি করে ছবি তোলে পেছন দিক থেকে, মানে সবাই আশার আলোয় পোঁত দেখিয়ে ছবি তোলে এখানে।
হাঁটতে বেরিয়েছি নাকি?
কিছু কিনে দে।
ঘোড়ার পিঠে।
কোথায় ঢুকি একটু, কোথায় যাবো? আমিও হোপে ছবি তুলে নিয়েছি। আমি আশা আশা হতো না, আশা হতো না কি গো,
কি কোনটা?
মানে কি আমি কি ছবি তুলে নিয়েছি ফাইনালি।
হ্যাঁ, ফাইনালি ওই তো আশা ছিল, আশার সামনে দাঁড়িয়ে ছবি তুলবো, তো আশার সামনে হোপলেস ছিল, বাট হোপটা হোপফুলি ফুলি হোপ হয়ে গেছে।
হোপলেস ছিলাম, হোপফুলি হয়ে গেছে। কোথায় যাচ্ছিস?
আমাকে টাং টুইস্টিং করছে।
কি দেখলি তুই?
Darjeeling আমরা যেই দুটো কারণের জন্য এসেছিলাম মেন, সেই দুটো কাজ কমপ্লিট করে খানিকটা খাওয়া দাওয়া করে কিছু দোকানে ঘুরে টুরে তারপরে এখন আমরা বেরিয়ে পড়েছি আবার দাওয়াইপানির উদ্দেশ্যে। যা মানে বলে একটু হালকা জ্যাকেটের মতন পরে এসেছি, কিন্তু রোদ্দুর উঠলে কিন্তু বেশ ভালো, মানে ভালোই গরম লাগছে, মানে খুব যে ঠান্ডা লাগছে তা কিন্তু নয় Darjeeling এ আর। তো যাই এখন, এখন আবার একটু হাওয়া লাগছে, কারণ একটুখানি ওয়েদারটা আবার আগে আবার একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো দাওয়াইপানি গিয়ে দেখা হচ্ছে, রাস্তাতেও দেখা হচ্ছে। আমরা যে রুমটাতে ভাড়া যাব, এই রুমটায় পুজো করালো ওরা, ওনারা আজকে। ছোট্ট রুম, পরে দেখিয়ে দেবো কালকে। আজ সবাই রয়েছে তো, পুরোহিতরা মানে মঙ্ক যাতে বলে, ওইটা ওনারা রয়েছে।
ओ मैंने वो मैंने पहला हाँ, नीचे रंजन अंकल का होमस्टे में ये हाँ, अंकल ने पूजा पूजा किया था।
এটা কি
ওটা ঠিক আর ইয়ে টিকাটা ওখানে নেই।
কাঁধে কি আছে? দেখি রোহন, তো তোদের মুখ দুটো একবার। শুভদাকে তো থেবড়ে দিয়েছে ঠিক।
ঘুমা, not Puma, ঘুমা।
এই জাস্ট ফ্রেশ হয়ে বসলাম। তো নিচে গেছিলাম, জানোই তোমরা যে তিলক টিলক নিলাম, কারণ পুজো হয়েছে, আমরা ওখানে কালকে থেকে শিফট করে যাব। এখন আমরা রয়েছি যেখানে, সেটা হচ্ছে তোমার এনাদেরই মানে মানে যাদের বাড়িতে আমরা রেন্ট নিচ্ছি, কালকে থেকে হয়তো শিফট করব, তাদের বাড়িরই আরেকটা রুমে আর কি, গেস্ট রুমে আমরা রয়েছি। তো কালকে থেকে হয়তো শিফট করে যাব। এটাও খুব এটাও খুব সুন্দর একটা রুম, দেখো কি সুন্দর, এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়, ভীষণ সুন্দর। আর আর কি বলবো, চলো এখন কি করা যায় দেখা যাক। ও আচ্ছা, এনারা আমাদেরকে যে কিচেনটা দিয়েছেন আর কি, ওইটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। এখন তো কেউ, এখন তো রোহান আর শুভদা একটু বেরিয়েছে তোমার একজনের সাথে দেখা করতে, একজনের সাথে কথা বলতে গেছে। ওরা আসলে ওই চা কফি বানাতে যাবো যখন, তখন ওই রু ওই রান্নাঘরটা তোমাদের সাথে শেয়ার করবো। এত অ্যাস্থেটিক একটা রান্নাঘর, মানে দুর্দান্ত, সেই পুরোনো দিনের ভাইবস, পুরো আগেকার দিনে গ্রামে, গ্রামের বাড়িতে যেরকম রান্নাঘর হতো ওরকম টাইপের, মানে পুরো কি বলবো, মানে সব কাঠের কাঠের কাঠের, পুরোনো দিনকার কালো কালো হয়ে গেছে কাঠগুলো, মানে হেভি দেখতে, অ্যাস্থেটিক পুরো একদম, সব কিছু হাতের, হাতে বানানো জিনিস, মানে মডার্ন কিচেন একদমই নয়। তো এটা ওনাদেরই ওনাদেরই কিচেন ছিল আগে, এখন নতুন কিচেন করাতে ওখানটা মানে ফাঁকাই রাখে। তো এবার আমাদেরও তো খাওয়া দাওয়ারের এখানে একটা কোথাও একটা ব্যবস্থা করতে হবে, তো সেই জন্য বললো যে ঠিক আছে তোমরা আমাদের ওই কিচেনটা ইউজ করতে পারো, মানে আমরা আমাদের সমস্ত জিনিসপত্র এনে ওই রান্নাঘরে রান্না বান্না করতে পারবো। তো কালকে তো আমরা রান্না করেছিলাম হচ্ছে মাংস করেছিলাম, তারপরে হচ্ছে রুটিটা এনারা বানিয়ে দিয়েছিলেন, বারো পিস রুটি এনারা বানিয়ে দিয়েছিলেন। শুভদা একটু রিকোয়েস্ট করেছিল যে আমাদের কাছে তো রুটি বানানোর এখন অবধি কিছু নেই, তো যদি একটু রুটিটা বানিয়ে দেন ভালো হয়। তো বললো হ্যাঁ হ্যাঁ কি কোনো ব্যাপার নেই, বানিয়ে দিচ্ছি, ভীষণ ভালো এনারা। তো রুটিটা বানিয়ে দিয়েছিলো, মাংসটা আমি বানিয়েছিলাম, শুভদা সব কেটে কুটে দিয়েছিলো, মাংস ধুয়ে দিয়েছিলো, বানিয়েছিলাম আমি। আর শুভদা একটা ক্যাপাচিনো বানিয়েছিল, মানে মানে কফি বানিয়েছিল, বাট একটু স্টাইল করে বানিয়েছিল, তাই আমি বলছিলাম, তাই আমি বলছি আর কি ক্যাপাচিনো। তো ভীষণ ভীষণ ভালো হয়েছিল একটু কফিটা খেতে, আজকে আবার বলতে হবে একটু বানিয়ে দেবে বানিয়ে দেবে। তো আর হচ্ছে চাটা বানাবো যখন, তখন দেখাবো যে আমাদের তোমার হচ্ছে রান্নাঘরটা কীরকম। রান্নাঘরটা হেভি হেভি লেগেছে। আমাদের বলছিলাম যে আমাদের কিচেনটার কথা, দেখো পুরোনো দিনকার গ্রাম্য কিচেন,
পাহাড়ি পাহাড়ি গ্রামের।
পাহাড়ি কিচেন, না গ্রামের দিকেও এরকমটা থাকে, কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
বলছিলাম না অ্যাস্থেটিক, দেখো অ্যাস্থেটিক। এখন শুভদা একটু আমাকে কফি খাওয়াবে, ব্যাস আর কিছু চাই না আমি জীবনে।
হ্যাঁ ওটা নিয়ে না ভাই।
কি?
চার্জ নেই। ফোনেই।